আপনার হাতে ক্যালকুলেটর কেন?
জি ভাই,
আপনারা বলছেন যে আজকে উড়াদুরা অফারে ফ্রিজ দিবেন, মাত্র আর 2 দিন রয়েছে ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই, এক
এখনো যদি ক্যালকুলেটর হিসাব করে প্রাইস দেন তাহলে কি এটা হইব ভাই?
ক্যালকুলেটর রেখে দিব, রাইখে দিলাম ভাই, মুখে যাই আসে তাই দিয়া, হ্যাঁ তাই দিয়া দিয়া।
হ্যাঁ, ক্যালকুলেটর রাইখা প্রাইস দেন ভাই, আজকে রাইখা প্রাইস দেন, তাই দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা,
একটু লম্বা দেখা যাচ্ছে, 142 লিটারের মধ্যে একটা ফ্রিজ। এটা ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়, যার যেরকম চাহিদা।
ও আচ্ছা আচ্ছা,
এটা ডিপ নর্মাল দুই জায়গায় কিন্তু পকেট সিস্টেম দেওয়া আছে কালার।
হুম
আর এটা হচ্ছে 180 লিটারের মধ্যে একটা ফ্রিজ।
আচ্ছা।
এটা কিন্তু টোটালি 50-50, টোটালি 50-50 মধ্যে যারা মিডল ফ্যামিলি আছেন, বড় ফ্যামিলি আছেন, অনায়াসে ইউজ করতে পারবেন। অনেক ভিতরটা দেখেন অনেক জায়গা স্পেস রয়ে গেছে, অনেক স্পেস, টোটালি 50-50।
এটা কিন্তু ভাই মোটামুটি বড় ফ্রিজ।
হ্যাঁ, মোটামুটি বড় ফ্যামিলি যারা আছে তারা কিন্তু অনায়াসে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আমি ডিপটা একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ ডিপটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, তো আপনারা দেখেন নর্মাল এবং ডিপটা কিন্তু আপনারা, এটা 200 লিটার তো বলার কিছু নাই ভাই এটা।
অনেক সুন্দর, 200 লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পণ্যটা খারাপ করবে ওরকম না। আমাদের প্রতিটা ফ্রিজের প্লাস্টিক যেটা, এটা হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে, যা হচ্ছে স্বাস্থ্যসম্মত এবং গুণগত মান ঠিক রাখবে আপনার খাবার। 262 লিটারের মধ্যে একটা ফ্রিজ।
আচ্ছা, এটা তো ভাই অনেক বড়,
হ্যাঁ, এটা ডিপ, হ্যাঁ এটা অনেক বড়, অনেক লম্বা একটা ফ্রিজ। টোটালি ডিপ অংশে কিন্তু অনেক স্পেস হয়ে গেছে, অনেক স্পেস।
এটা অনেক বড়, অনেক স্পেস। হ্যাঁ, অনেক বেশি বিক্রিত।
হ্যাঁ, অনেক বড় একটা ফ্রিজ এবং ডিপে কিন্তু পর্যাপ্ত স্পেস হয়ে গেছে।
আপনারা দেখেন এই ফ্রিজটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, যারা আসলে ওই কুরবানি ঈদকে সামনে রেখে একটা ফ্রিজ কিনবে না তাদের জন্য হচ্ছে।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, পুরা গরু কিন্তু এটার মধ্যে সারবে এবং ডিপ নর্মাল দুই জায়গায় কিন্তু পকেট দেওয়া আছে।
তো নাসিম ভাই, আপনার হাতে ক্যালকুলেটর কেন?
জি ভাই,
আপনারা বলছেন যে আজকে উড়াদুরা অফারে ফ্রিজ দিবেন, মাত্র আর 2 দিন রয়েছে ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই, এক
এখনো যদি ক্যালকুলেটর হিসাব করে প্রাইস দেন তাহলে কি এটা হইব ভাই?
ক্যালকুলেটর রেখে দিব, রাইখে দিলাম ভাই, মুখে যাই আসে তাই দিয়া, হ্যাঁ তাই দিয়া দিয়া, ওরা দূরাই অফার একদম 2 দিন যা আছে স্টক খালি ভাই, স্টক খালি করে ঈদে বাড়িতে যাবো।
হ্যাঁ, ক্যালকুলেটর রাইখা প্রাইস দেন ভাই, আজকে রাইখা প্রাইস দেন, তাই দিয়ে দিবেন। হ্যাঁ, উড়াদুরা অফারে ফ্রিজ, ঠিক আছে। মাত্র এখন ভাই অ্যাকচুয়ালি তো 2 দিনই আছে। হ্যাঁ, স্টক খালি করে বাড়িতে যাবেন কিন্তু।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ
আচ্ছা, উড়াদুরা প্রাইস দিতে হইব ভাই।
একদম উড়াই দৌড়াই দেবো ভাই।
হ্যাঁ, উড়াদুরা ফ্রিজ দেখান আগে।
ওরা দৌড়া ফ্রিজ দেখামো।
হ্যাঁ, উড়াদুরা দেখান।
আপনার ভিউয়ার্সরা যারা নতুন ফ্যামিলি শুরু করছে, ব্যাচেলার আছে, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ফ্রিজ, 150 লিটারের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি ভিতরটা যদি দেখাই একটু ভিউয়ার্সদের, ডিপ নর্মাল কিন্তু টোটালি 50-50, এবং ভিতরে কিন্তু উচ্চতা না হলে কিন্তু ভিতরে অনেকে বলে ভাই ভিতরে মাল আছে, কিন্তু এটা কিন্তু স্পেস আছে।
হুম, আচ্ছা। এটা কিন্তু ভাই ডেপনেস অনেক বেশি।
হ্যাঁ ভাই, গভীর, অনেক গভীর এবং চওড়া।
হ্যাঁ, গভীর গভীরের।
তো এটা কিন্তু 150 লিটারের মধ্যে একটা ফ্রিজ। তো এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 30,400 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কত এখন?
ওরা দুরা অফার যেটা মুখ দিয়ে যা বাড়বো তাই 24,350 টাকা, 350 টাকা, 24,350 টাকায়, ঠিক আছে।
24,350 টাকা। দেখেন 24,350 টাকা হলে আপনারা কিন্তু 150 লিটার তো ভাই।
150 লিটারে 150।
আচ্ছা, পাশেরটাও কি 150 লিটার?
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে ব্ল্যাক, ঠিক আছে।
এটা কালারটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর জোস। ভিতরে এটা আলাদা বিশ্লেষণ করার কিছু নাই, আবার ভিতরটা দেখে দিচ্ছি।
আপনারা একটু দেখেন, মানে সবই এক।
হ্যাঁ টোটালি এক।
হ্যাঁ,
তো কালারে কোনো দামের বাড়াবাড়ি নাই, জাস্ট মডেল, ঠিক আছে? যেটা এটা নিল 24,300, এটা নিল 24,300, আসলে উড়াদুরা।
মানে আসলে উড়াদুরা। আচ্ছা, তারপরে কি আছে?
এরপরে যারা আরেকটা ফ্রিজ নিতে ছোটোর মধ্যে নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু পারফেক্ট ফ্রিজ, একটু লম্বা দেখা যাচ্ছে, 142 লিটারের মধ্যে একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়, যার যেরকম চাহিদা।
ও আচ্ছা আচ্ছা
এটা ডিপ নর্মাল দুই জায়গায় কিন্তু পকেট সিস্টেম দেওয়া আছে। তো এটা কিন্তু 142 লিটারের মধ্যে একটা ফ্রিজ। এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 28,900 টাকা। তো আপনি ভিউয়ার্সরা মনে করতে পারে যে মুখে দাম বলতেছে, তাহলে এই দামটা কি মুখে আন্দাজ বলে দিতেছে, তারপর ডিসকাউন্ট দিয়ে দিতেছে, এরকম না।
আচ্ছা আচ্ছা
এই দামটা কিন্তু কোম্পানি নির্ধারিত, এখান থেকে 1 টাকা বেশি বললে কিন্তু আমার জরিমানা আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আমার জবাবদিহি করতে হবে সবার কাছে। তো 142 লিটার এটা কোম্পানির রেগুলার প্রাইস 28,900 টাকা। তো উড়াদুরা অফার 23,120 টাকা।
ভাই এত কিছু জানি না, উড়াদুরা দাম করবেন আপনি? উড়াদুরা এই যে 23,120 টাকা উড়াদুরা দামে।
একদম কালারটা কিন্তু অনেক জোস একটা কালার।
আর ভাই অনেকে তো বিভিন্ন রকমের কালার চায়, আসলে কি কালার কি চাইলে দেয়া যাবে এরকম কিছু একটা?
জি ভাই, কালার দেখা যাচ্ছে ভাই এখন বর্তমানে যেহেতু একদম কুরবানি ঈদ, হ্যাঁ শেষ সময়, দেখা যাচ্ছে মার্কেটে অনেক ক্রাইসিস একটা সময়।
শেষ সময় শেষ।
ইনশাআল্লাহ যোগাযোগ করেন, আমার কালেকশন থাকলে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা 142 লিটার।
সো ফ্রেন্ডস আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে অনেকে কিন্তু আবার এইটা আর এটা নিয়ে একটা কনফিউজে থাকেন ভাই, এইটা কিন্তু বড় আর এইটা কিন্তু হচ্ছে ছোট, এটা হচ্ছে 142 লিটার, কিন্তু এটা আসলে দেখতে অনেক সুন্দর।
কনফিউশন থেকে এটা বড়, এটা বড় কিন্তু ছোট, কিন্তু 42 সুন্দর। জি জি জি, এটা হচ্ছে 23,120 টাকা, ওরা দূরার দাম 23,120 টাকা।
হ্যাঁ, আপনার চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। প্রাইস কত ভাইয়া? উড়াদুরা দাম 23,120 টাকা। তারপরে কি দেখবো?
এরপর দেখাবো আর একটু বড় সাইজ, কালারটা কিন্তু জোস একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 180 লিটারের মধ্যে একটা ফ্রিজ।
আচ্ছা
এটা কিন্তু টোটালি 50-50, টোটালি 50-50 মধ্যে যারা মিডল ফ্যামিলি আছেন, বড় ফ্যামিলি আছেন, অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো 180 লিটার মধ্যে একটা কোম্পানির প্রাইস হচ্ছে 35,900 টাকা।
ওকে,
তো এটার মধ্যে আমি উড়াদুরা দিয়ে রাখবো মাত্র 28,760 টাকা।
28,760 টাকা।
হ্যাঁ 28,760 টাকা কিন্তু 180 লিটার মধ্যে একটা ফ্রিজ নিতে পারবেন।
এখন ভাই উড়াদুরা ফ্রিজ দেখাইতেছে, উড়াদুরা দাম দিতেছেন, গ্যারান্টি ওয়ারেন্টিটা ভুলে গেলে চলবে?
জি ভাই, 10 বছর, 10 বছর উড়াদুরা উড়াদুরা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
10 বছর দিয়ে দিবেন। আর এখন ভাই এটা আপনি দিলে হবে, কোম্পানি দিচ্ছে নাকি?
কোম্পানি এখানে লিখে দিচ্ছে ভাই, প্রুফ আছে, তারপর কিন্তু গ্যারান্টি কার্ডে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ 10 বছর।
আচ্ছা আচ্ছা, এখন ভাই আপনি তো ভাই মিরপুর থাকেন, আপনি বিক্রি করতেছেন মিরপুর, না আমার বাড়ি বান্দরবন, আমি গ্যারান্টি পাবো কেমনে?
এবং এখন কি গ্যাস ইউজ করে অনেকে প্রশ্ন করে। হুম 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 হ্যাঁ অবশ্যই নিতে পারেন ভাই। ভীষণ কিন্তু মোস্ট পপুলার প্রাণ আরএফএল কোম্পানির পণ্য, এবং আমাদের প্রতিটা থানা ভিত্তিক কিন্তু আমাদের সার্ভিস সেন্টার, সার্ভিসের লোক রাখা আছে।
আচ্ছা
তো যে কোনো প্রবলেম জাস্ট 0800 হেল্পলাইন 777 হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে নাম, লোকেশন, প্রবলেমের কথা বলে দিবেন, একদম হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, বাসায় হোম সার্ভিস?
কোথায় আশেপাশে বলে যে ভাই আমার আশেপাশে শোরুমে নিয়ে যেতে হবে, ওইটাও না ভাই, আপনি ঘরে বসে থেকে একদম হোম সার্ভিস পাবেন।
হ্যাঁ,
অর্থাৎ পণ্য নিচ্ছেন ভিশন অফিসিয়াল শোরুম থেকে সার্ভিস পাবেন আপনি ঘরে বসে থেকে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি তো পণ্য নেওয়ার কোনো প্যারা নাই।
তো বা আসতেও হবে না। আর প্রয়োজনে যদি প্রয়োজন পড়ে আমাকে জাস্ট একটা ফোন দেবেন, সার্ভিসটা আরো দ্রুত হবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তো আমার শোরুম লোকেশনটা আবার একটু আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
আমার শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কালশিমুর।
হুম।
ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের imo WhatsApp number, phone number, location দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারেন। আর যদি আসা পসিবল না হয় জাস্ট আমাকে কনফার্ম করলে আমি পণ্যটা পাঠিয়ে দিব। এবং দেখা যাচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পরবর্তী কালেকশন কিন্তু দেখে নিতে পারবেন।
আচ্ছা শোনেন ভাই, সব দিয়ে দিলেন, গ্যারান্টি ওয়ারেন্টি দিলেন, উড়াদুরা ফ্রিজ দেখাইতেছেন, হ্যাঁ, এন্ড একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হইতাছে ভাই, আপনাদের তো অফিসিয়াল শোরুম।
জি জি ভাই, জি ভাই বলেন ভাই। হ্যাঁ ভাই 100% এটা ভীষণ অফিসিয়াল শোরুম। এখানে কিন্তু একটা পণ্য ভীষণ পণ্য ছাড়া কিন্তু অন্য কোনো কোম্পানির পণ্য পাবেন না।
আচ্ছা রেজিস্ট্রেশন কি করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, রেজিস্ট্রেশন তো করে দিব আমরা, কিন্তু সফটওয়্যারের মাধ্যমে বিল করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে রেজিস্ট্রেশন করে দিবেন।
A to Z যা ফেসিলিটি আছে সব পাবেন, কারণ ভীষণ অফিসিয়াল শোরুম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা নির্ভয় নিতে পারবো।
নির্ভয়ে নিতে পারবেন।
আচ্ছা, সো এই ফ্রিজটার প্রাইস কত আসবে?
28,760 সরি, ওরা দোরা দামে।
28,700 টাকা। এই উড়াদুরা দামে?
এবং অনেকে প্রশ্ন করেন ভাই আপনারা যে ফ্রিজ দিচ্ছেন এটার মধ্যে কি গ্যাস ইউজ করছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আমাদের প্রতিটা ফ্রিজে, আমার শুধু 10 বছর এই ফ্রিজটার জন্য না, প্রতিটা ফ্রিজে 10 বছর, প্রতিটা ফ্রিজে কিন্তু R600 A gas, যা এনার্জি সেভিং গ্যাস ইউজ করা আছে, এবং 5 স্টার এনার্জি রিডিং, এবং দেখা যাচ্ছে 100% কপার কন্ডেন্সার ইউজ করা আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপরে আমি দেখাবো 200 লিটারের মধ্যে একটা ফ্রিজ।
এই ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 200 লিটারের মধ্যে একটা ফ্রিজ দেখেন, অনেক ভিতরটা দেখেন অনেক জায়গা স্পেস রয়ে গেছে, অনেক স্পেস, টোটালি 50-50।
সো এটা কিন্তু ভাই মোটামুটি বড় ফ্রিজ।
হ্যাঁ, মোটামুটি বড় ফ্যামিলি যারা আছে তারা কিন্তু অনায়াসে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি ডিপটা একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ ডিপটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, তো আপনারা দেখেন নর্মাল এবং ডিপটা কিন্তু আপনারা, এটা 200 লিটার তো বলার কিছু নাই ভাই, এটা আপনারা অনায়াসে নিতে পারেন।
অনেক সুন্দর 200 লিটার। হ্যাঁ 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 200। তো এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 37,200 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,760 টাকা।
আচ্ছা, এটা কি উড়াদুরা দামে?
ওরা দোরা দাম 29,760 টাকা।
পাশেরটাও কি 200 লিটার নাকি?
না ভাই, এটা 222 লিটার।
ও, এটা কি আরো বড়?
হ্যাঁ, আরো বড়। এবং দেখা যাচ্ছে মিরর স্বচ্ছ, একদম স্বচ্ছ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ড্রেসিং টেবিলে কাজটা করে দিবে।
ও মানে ওই যে ড্রেসিং টেবিল ফ্রি।
হ্যাঁ, ড্রেসিং টেবিল ফ্রি, ফ্রিজ কিনবেন ড্রেসিং টেবিল ফ্রি, ঘর সজ্জা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কালারটা ভিতরটা দেখায় টোটালি 50-50-র মধ্যে একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
তো এটা মিররের মধ্যে অনেকে বলে ভাই এটা আঘাত পেলে ভেঙে যাবে না তো, এটা কিন্তু টেম্পারিং গ্লাস ইউজ করা আছে।
হ্যাঁ আচ্ছা,
এটাও কিন্তু টেম্পারিং, তবে এটা হচ্ছে জিটি গ্লাস, এটা হচ্ছে মিরর গ্লাস, মিরর গ্লাস 200 লিটারের মধ্যে।
আর এটা হচ্ছে মিরর গ্লাস। আচ্ছা,
তো এটা কোম্পানির রেগুলার প্রাইস 40,200 টাকা, আমরা প্রথমে বলছি উড়াদুরা মাত্র 32,160 টাকা।
32,160 টাকা।
জি
এখন ভাই আরেকটা বিষয় হইতাছে, সবই তো দিলেন আপনি, সবই বুঝলাম ভাই, আপনাদের ফ্রিজে খাবার টাবার রাখলে আবার গন্ধ টন্ধ হয়ে যাবে।
জি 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 ইম্পর্টেন্স একটা কথা বললেন, কারণ হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক যদি ফ্রিজে ইউজ করা না হয় সেক্ষেত্রে কিন্তু খাবারের প্রবলেম হবে, খাবারের স্বাদটাকে গুণগত মানটাকে সে ধরে রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভীষণ হচ্ছে আপনারা সবাই জানেন যে ভীষণ হচ্ছে মোস্ট পপুলার কোম্পানি, প্রাণ RFL এর একটা পণ্য।
হুম,
আর RFL কিন্তু প্লাস্টিকের দিক দিয়ে একদম রাজা একটা বলতে গেলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আরএফএল কোম্পানির থেকে কিন্তু অন্যান্য কোম্পানি প্লাস্টিক নিয়ে তাদের পণ্য তৈরি করে, ফ্রিজ তৈরি করে।
আচ্ছা
তো সেই দিক থেকে কিন্তু নিজের পণ্যটা খারাপ করবে ওরকম না। আমাদের প্রতিটা ফ্রিজের প্লাস্টিক যেটা, এটা হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে, যা হচ্ছে স্বাস্থ্যসম্মত এবং গুণগত মান ঠিক রাখবে আপনার খাবারটাকে। এবং অনেকে বলে যে আমি কিভাবে চিনবো যে 100% ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা
তো আমাদের 100% ফুড গ্রেড প্লাস্টিক চেনার উপর হচ্ছে আপনার প্লাস্টিকটা হবে হালকা নীল আবরণের মধ্যে, নীলাচ্ছন্ন নীলচা নীলচা ভাব।
আচ্ছা আচ্ছা, একটু নীলচা নীলচা, হ্যাঁ।
এবং দেখেন এটা কিন্তু সাদা প্লাস্টিক, যেমন এটা কিন্তু ফ্রিজের বাইরে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো ফুড গ্রেড না।
হ্যাঁ, এটা ফুড গ্রেড না, এটা হচ্ছে ফুড গ্রেড, ভিতরে হচ্ছে ফুড গ্রেড। এটা জাস্ট বাইরে ইউজ করে পার্থক্যটা বোঝার জন্য কিন্তু এই সাদা প্লাস্টিকটা ইউজ করা হচ্ছে।
আচ্ছা ওকে,
তো এরপর আমরা যা একটু বড় সাইজ দেখাবো, ঠিক আছে?
Dressing table.
Dressing table মিররের মধ্যে, জবালের মধ্যে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে 238 লিটার একটা ফ্রিজ, 238 লিটারের মধ্যে একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, হ্যাঁ এটা ড্রয়ার সিস্টেম।
ড্রয়ার সিস্টেম। হ্যাঁ ভাই, আপনি কি ভাইঙ্গা টাইঙ্গা ফেলবেন?
আরে ভাই আরএফএল এর প্লাস্টিক ভাঙবে না তো ভাই, যতই টানাটানি করেন, ঠিক আছে, ভাঙবে না, ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙার কোনো চান্স নাই।
অনেকে প্রশ্ন করে ভাই যে এটা তো ড্রয়ার সিস্টেম, নিচে ডিপ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে প্রশ্ন করে ভাই আপনাদের যে ড্রয়ার থাকবে তো আইস জমে, হালকা আইস জমে, তখন ড্রয়ারটাকে ধরে রাখে, টান দিলে ড্রয়ার ভেঙে যাবে না তো, এই কারণে কিন্তু আমি দেখালাম যে দেখাই দিলাম, হ্যাঁ পড়লে ভাঙলে না, আপনি টাইম নিয়ে কি করবেন।
হুম হুম, হ্যাঁ। ও, এই কারণে দেখাই দিলেন যে ভাই পড়লেই ভাঙে না, আর টানলে কি ভাঙবে?
এবং আরেকটা কথা বলি, অনেকে প্রশ্ন করে ভাই আপনার ফ্রিজে কি আইস হবে?
আচ্ছা আচ্ছা, হুম,
আমি বলি যে আইস হবে, তবে হালকা তুষারে নেই, আগে যে মোটা আকার আইস হইতো 2 দিন হলে পরিষ্কার হাতের শাবল দিয়ে পরিষ্কার করতে হইতো, সেটা কিন্তু হয় না এখন।
তুষার সেটা হবে না। ওকে,
তো এটা কিন্তু 238 লিটারের মধ্যে একটা মিরর একটা ফ্রিজ, ডিপ নর্মাল টোটালি 50-50, ডিপের সাইডটা ড্রয়ার রয়ে গেছে।
হুম,
তো এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 41,200 টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো 32,960 টাকা।
এটা কি উড়াদুরা দামে?
ওরা দূরে দাম 32,160 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এই ফ্রিজটা দেখবো।
ব্লু কালারের মধ্যে, ব্লু কালার ওয়াও একটা ফ্রিজ, এটা কিন্তু 240 লিটার একটা ফ্রিজ, 240 লিটারের মধ্যে একটা ফ্রিজ, টোটালি 50-50, ঠিক আছে?
হুম, 240 না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
নর্মাল ডিপে কিন্তু পর্যাপ্ত স্পেস রয়ে গেছে, যারা কোরবানি দিচ্ছেন, কোরবানি ঈদের জন্য তাদের ফ্রিজ প্রয়োজন, তারা অনায়াসে এটা ইউজ করতে পারেন।
হুম, একটা ফ্রিজ নিবে। হ্যাঁ,
তো এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 40,200 টাকা, 40,200 টাকা, আমরা নিচ্ছি মাত্র 32,160 টাকা, মাত্র 32,160 টাকা।
মাত্র 32,160 টাকা। আচ্ছা ভাই, এইটা হচ্ছে ভাই একটা উড়াদুরা ফ্রিজ ভাই।
এরপরে আমি আরেকটা, হ্যাঁ এটাও একটা উড়াদুরা ফ্রিজ, এটা কোম্পানি, এটার মডেল নামটা হচ্ছে 252 লিটার, হ্যাঁ 2024।
এটা মনে হয় 2024-এ আসছে।
আমাদের প্রতিটা কালার কিন্তু 2024 সালে আপডেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় চিন্তা করি যে আপডেট কালার প্রিন্টের মধ্যে আমাদের ফ্রিজগুলো রাখার জন্য।
ওকে,
তো অনেকে প্রশ্ন করে ভাই এগুলো ডলে মুছলে কি কালো উঠে যাবে পানির সংস্পর্শ হলে?
কালার গুলো উঠে যাবে কিনা?
না, এটা কি যে গ্লাসটা আছে টেম্পারিং গ্লাসটা, এটা ইনসাইডে কিন্তু প্রিন্টে ইউজ করা হয়েছে, তো পানি দ্বারা পরিষ্কার করলে কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা নেই।
হুম, কোনো সমস্যা হবে না।
অনেকে বলে যে আমরা পূর্বে যে বিসিএম ডোরে ফ্রিজ ইউজ করছি, দেখা যাচ্ছে জং ধরে গেছে, যেহেতু টেম্পারিং গ্লাস ইউজ করা আছে সেক্ষেত্রে জং ধরার কিন্তু কোনো ভয় নেই, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে 252 লিটারের মধ্যে একটা ফ্রিজ, তো এটাও কিন্তু ড্রয়ার সিস্টেম, এটাও কিন্তু নিচে ডিপ ড্রয়ার সিস্টেম।
ওকে, হুম।
তো এটাও কিন্তু ডিপ অংশ পর্যাপ্ত স্পেস রয়ে গেছে।
আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর।
তো এটা রেগুলার, হ্যাঁ কালারটা অনেক জোস একটা কালার।
হ্যাঁ,
এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 42,200 টাকা, আমরা হোলসেল প্রাইসে রাখবো মাত্র 33,760 টাকা, 60 টাকা।
33,760 টাকা।
জি।
ওকে।
এরপরে দেখবো আরেকটা বড় সাইজের মধ্যে ফুটন্ত ফ্লাওয়ার, একদম ফুটন্ত।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 262 লিটারের মধ্যে একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই অনেক বড়,
হ্যাঁ এটা ডিপ, হ্যাঁ এটা অনেক বড়, অনেক লম্বা একটা ফ্রিজ। টোটালি ডিপ অংশে কিন্তু অনেক স্পেস হয়ে গেছে, অনেক স্পেস।
এটা অনেক বড়, অনেক স্পেস। হ্যাঁ, অনেক স্পেস।
তো এটাও কিন্তু 262 লিটার কোম্পানি মার্কেট প্রাইস 42,600 টাকা। তো আমরা প্রথমে বললাম যে উড়াদুরা মাত্র 34,080 টাকা, মাত্র 34,080 টাকা এই ফ্রিজটা পাবেন
আচ্ছা, শুধু 34,080 টাকা। মানে ভীষণই মনে হয় সবচেয়ে কম প্রাইসে দিচ্ছে, 30,000 আশেপাশে বড় বড় ফ্রিজ।
কম দাম। জি 30,000, এবং অনেক বড় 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 ফ্রিজ। তো এরপরে এটা তো আমরা পূর্বে দেখিয়েছি।
ওকে, হ্যাঁ দেখাইছি। হ্যাঁ,
এরপরে আমরা 305 লিটারের মধ্যে বড় সাইজ, হ্যাঁ অনেক বড় একটা ফ্রিজ, এবং ডিপে কিন্তু পর্যাপ্ত স্পেস রয়ে গেছে।
এটা সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ। আপনারা দেখেন এই ফ্রিজটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, যারা আসলে ওই কুরবানি ঈদকে সামনে রেখে একটা ফ্রিজ কিনবে না, তাদের জন্য হচ্ছে।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ পুরা গরু কিন্তু এটার মধ্যে সারবে, এবং ডিপ নর্মাল দুই জায়গায় কিন্তু পকেট দেওয়া আছে।
আচ্ছা
এবং দেখেন স্ট্যান্ডটা দেখেন অনেক জোস একটা স্ট্যান্ড, এটা কিন্তু ফিক্সড করে থাকবে। এবং কালারটা দেখেন মিররের মধ্যে জোস একটা কালার। তো অনেক বড় একটা ফ্রিজ, এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে মাত্র 49,100 টাকা।
আচ্ছা,
আমরা উড়াধুরা অফার দিব ডিসকাউন্ট দিয়ে 39,300 টাকা,
ওকে, মানে 39,300 টাকা।
300 টাকা। জি। এরপরে দেখাবো 280 লিটার।
আচ্ছা, এটাও কিন্তু মোটামুটি মানে ডিপটা অনেক বড়, এটা ডিপটা অনেক বড়।
হ্যাঁ মোটামুটি না ভাই, অনেক স্পেস, হ্যাঁ অনেক স্পেস।
হ্যাঁ,
দেখেন ভিতরটা বিয়াসদের দেখেন অনেক, হ্যাঁ চওড়া এবং গভীর।
ডিপটা কিন্তু অনেক বড়। হ্যাঁ,
এটা ডিপ নর্মাল দুই জায়গায় পকেট আছে। টেবিল স্ট্যান্ডটা দেখেন অনেক সুন্দর একটা স্ট্যান্ড। তো 280 লিটার মধ্যে একটা ফ্রিজ, এটা কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 44,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 35,500 টাকা, মাত্র 35,500 টাকা।
35,500 টাকা। এবার আপনাদের কিছু ডিপের কালেকশন গুলো আমরা দেখি, কারণ যেহেতু কোরবানি ডিপে কিন্তু উড়া দুরা দিতে হবে ভাই,
ডিপ কালেকশন দেখবেন, যেহেতু কুরবানি, হ্যাঁ সমস্যা নাই, আসেন আমি দেখাচ্ছি। হ্যাঁ ভাই ডিপো ওরা ধরে দেবো, যারা বড় নিতে চাচ্ছেন বড় সাইজ, হ্যাঁ দেখেন ভাই 350, 350 গ্লাস আছে ভাই।
বড় ডিপ। এটা কি 350? আবার দেখি গ্লাসও আছে।
যেমন এ সাইডটা খুলবেন তো পুরা এটা ডোরটা যদি খুলেন পুরা কুলটা বের হয়ে যায়, সেক্ষেত্রে কুলিং হলে সময় লাগে, অনেক সময় দেখা যাচ্ছে যে বিদ্যুৎ খরচ বেশি হয়, কুল হতে দেরি হয়, সেক্ষেত্রে কিন্তু এক সাইড আপনি গ্লাসটা সরিয়ে কিন্তু আপনি কাভারটা তুলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো অনেক বড় একটা ফ্রিজ 350 লিটারের মধ্যে, এটা কিন্তু এখানে লাইটিং সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটা কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, ফুটন্ত একটা ফ্লাওয়ার।
হুম,
কোম্পানির রেগুলার মার্কেট প্রাইস 45,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো। এটা তো কিন্তু একদম উড়াধুরা 34,720 টাকা, 36,000, 36,000।
আচ্ছা আচ্ছা, 34,720 টাকা, 36,000, এত বড় ফ্রিজ।
হ্যাঁ এত বড় একটা ফ্রিজ। এরপরে একটা, হ্যাঁ ছোট আছে, যারা ছোট নিতে চাচ্ছেন তাদের জন্য 150 লিটার।
আচ্ছা, এর চেয়ে ছোট আছে ভাই? এই যে এইটা হচ্ছে, এটা সবচেয়ে সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর কালারটা, কিন্তু জোস একটা কালার। এটার কিন্তু গ্লাস এখানে দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, হ্যাঁ লাইটিংও আছে ভাই, প্রতিটা ফ্রিজে কিন্তু লাইট।
আচ্ছা, ও আবার লাইটও আছে। এগুলো কি ভাঙ্গা টাঙ্গা যাবে নি ভাই?
না ভাই টেম্পারিং দেওয়া আছে,
আমরা ভিডিও করতে গেলে যদি ভাঙ্গা ফেলাই তাহলে হবে? এটা কি ভাঙবে নাকি না বল?
না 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 ভাই এখানে কিন্তু টেম্পারিং, এখানে টেম্পারিং দেওয়া আছে, টেম্পারিং গ্লাস ইউজ করা আছে, এবং আলাদা কোনো এক্সট্রা গ্লাস ইউজ করার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, এটার আমরা ভিতরের জায়গাটা দেখাই, এটা কিন্তু ও, অনেক স্পেস ভাই, অনেক স্পেস।
হ্যাঁ, অনেক স্পেস এবং কোনো আলাদা স্টার প্লাজা ইউজ করার প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো কোম্পানির রেগুলার প্রাইস 30,500 টাকা, 30,500 টাকা হচ্ছে কোম্পানির রেগুলার প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 24,400 টাকা, 400 টাকা।
ওকে, 24,400 টাকা।
এরপরে আরো কালার, হ্যাঁ আরো কালেকশন আছে।
ডিপের তো মনে হয় আরো কালেকশন আছে।
এই যে এটাও কিন্তু 150 লিটারের মধ্যে।
ও, এটা কি কালার?
এখন আরেকটা কালার দেখায়, এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে 250 লিটার, 250 লিটারের মধ্যে।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু হ্যাঁ লাইট দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, হ্যাঁ ইউনিক ডিজাইনের মধ্যে।
ডিপে লাইট দেওয়া আছে এবং গ্লাস দেওয়া আছে। গ্লাসটা কিন্তু ভাই ইউনিক হয়েছে। হ্যাঁ,
তো এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 39,900 টাকা, 39,900 টাকা।
39,900 টাকা।
আমরা কুরবানি ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র 31,920 টাকা, মাত্র 31,920 টাকা।
এখন কি শুধু 31,920 টাকা? আর এটা যেন কত প্রাইস আসবে?
এটা হচ্ছে 24,400 টাকা, মাত্র 24,400 টাকা।
শুধু 24,400 টাকা। আচ্ছা দেখেন, 24,400 টাকা হলে কিন্তু এই চমৎকার, এটা কত লিটার? 150 লিটার।
এটা 150 লিটার, এটা 250 লিটার, এটা 350।
এটা 150, এটা 250, এটা 350।
জি,
হ্যাঁ, এবং দাম কিন্তু খুবই মানে 30 থেকে 35-এর আশেপাশে যে কোনো ফ্রিজ, তাই না?
30-35-এর ভিতরে। জি জি জি।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমার শোরুম লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমার শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কালশিমুল। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে কিন্তু আমার শোরুমে এসে পণ্য পারচেস করতে পারবেন। যদি আসার সমস্যা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা পারচেস করে দেবো পণ্যটা।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক।